সম্মানিত দর্শক, বিশ্ব ইজতেমা দ্বিতীয় পর্ব কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আজ থেকেই এই প্রস্তুতি চলতেছে। আগামী বুধবার হচ্ছে আখেরি মোনাজাত। এখনও কিন্তু অনেক জায়গা কিন্তু ফাঁকা আছে। সম্ভবত আজকে রাত্রির ভিতরেই কিন্তু হয়তো কানায় কানায় পূর্ণ হয়ে যেতে পারে। দ্বিতীয় পর্বের জন্য প্রস্তুতি চলতেছে। যেহেতু আরও 22টি জেলা বাকি ছিল, আর সেই 22টি জেলার এই তাবলিগ জামাতের যারা আছেন তারা কিন্তু মাঠে প্রবেশ করা শুরু করে দিয়েছে। এখনও অনেকে আসতেছে। আগামী বুধবার আখিরি মুনাজাতের মাধ্যম দিয়েই বিশ্ব ইজতেমা দ্বিতীয় পর্ব শেষ হবে। আসসালামু আলাইকুম। কোথায় থেকে আসছেন? আপনাদের জামাত কোথায় থেকে আসছে?
আমাদের জামাত জামালপুর থেকে আসছে।
জামালপুর থেকে আসছেন না? কয় তারিখ আখিরি মুনাজাত? আগামী বুধবার 5 তারিখ পরে না ফেব্রুয়ারি?
বুধবার 5 তারিখ।
হ্যাঁ, হ্যাঁ। দ্বিতীয় ইজতেমার আখিরি মুনাজাত আগামী বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু মানে মুসল্লিরা মাঠে প্রবেশ করা শুরু করেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
কোন জেলা থেকে আসছেন?
এটা কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম, কুড়িগ্রাম। আচ্ছা, ঠিক আছে, যান। রান্না বান্না চলতেছে।
লবণ দেখেন।
আরে দেখেন, লবণ দেখেন, কেমন স্বাদ হয়েছে দেখতে হইব না? দেন লবণ দেহ, দেন, দেখেন টেস্টটা কেমন হয় একটু জানাইবেন। কোন জেলা আপনাদের? জামালপুর? জামালপুরের জামাত। দেখেন মুখ করে আসেন, গরম কিন্তু, ঠিক আছে? একটু লাগবো? ওকে। সেই, সেই, সেই স্বাদ, সেই স্বাদ না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ?
দাওয়াত নিন।
কি খাবারের দাওয়াত দিলেন? ঠিক আছে, ঠিক আছে। দেখি, দেখি কি রান্না হচ্ছে, ওনারা আমাদেরকে দাওয়াত দিল। ওয়াও, গরু না? এই গরুর কথা শুনলে তার মনটা ঠিক থাকতে পারে না, ঠিক আছে? এই গরুর কথা শুনলে মনটা ঠিকঠাক রাখতে পারি না। আহারে।
অভাব নাই ইনশাল্লাহ।
আর একটু লাগবো, আর একটু লাগবো। চিকেন লবণ নিলে?
আচ্ছা, রান্না করেন, এখনো মনে হয় একটু বাকি আছে। আসবো না ইনশাল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাখে তাইলে খামো। ভালো আছেন? কি জামালপুরের জামাত না আপনারা?
জামালপুর।
জামালপুর কোথায় জামালপুর?
জামালপুর জাউগাড়া।
জাউগাড়া।
জি।
আচ্ছা, ঠিক আছে। সরিষাবাড়ি, আপনার সরিষাবাড়ি?
যমুনা ফার্টিলাইজার।
আচ্ছা, ঠিক আছে।
মেলান্দহ থানা করে।
আচ্ছা, সম্মানিত দর্শক, যারা অবগত আছেন যে দ্বিতীয় ইজতেমা চলতেছে আর দ্বিতীয় জামাতের প্রস্তুতি চলতেছে, এদিকে রান্না বান্না হচ্ছে। ওয়াও, গরুর গোশত রান্না হচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কি রান্না করতেছেন এটা?
গরুর গোশত।
এই গরুর গোশের নামটা শুনলে তো আর ভালো লাগে না। আহা, সেই স্বাদ, সেই স্বাদ। গরুর গোশ মানে সেই স্বাদ।
তুমি চলো বসেন না, দাওয়াত নেন।
দাওয়াত দিলেন? আচ্ছা, ঠিক আছে, আসবো খাইতে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এদিকে এদিকে গরুর গোস্ত প্রস্তুতি চলতেছে।
খালি গরুর গোস্ত।
হ্যাঁ, খালি গরুর গোস্ত। সেই স্বাদ। গরুর নামটা শুনলে জানি কেমন করে দিলটার মধ্যে, বুঝছেন?
দাওয়াত নেন ভাই।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ দেখা যাক, যদি রিজিকে থাকে তাহলে আসবো। ওনারা আমাদেরকে দাওয়াত দিল, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। এবং তাদের রান্না কিন্তু আসলে অনেক স্বাদ হয়, এটা নিঃসন্দেহে অস্বীকার করার কোনো সুযোগ নাই। সম্মানিত দর্শক, যারা সবসময় আমাদেরকে দেখেন এবং আমাদের পাশে যারা থাকেন, সকলকে ধন্যবাদ জানিয়ে বিশ্ব ইজতেমার ময়দান থেকে আপনাদেরকে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আবারও আপনাদের সাথে সংযুক্ত হবো আশা করি ইনশাআল্লাহ।